গাইস, এটা হইল গিয়া কাঞ্চনপুর টু অমলপুর আগরতলা মহাসড়ক রোড। তো এখান থেকে রাস্তা ওই এই জায়গার লেগে, ওই জায়গার লেগে বরবো। আর এটা হইলে গিয়া, এটা ল্যান্ড লেভেলিং করে, আর এটা হইলে গিয়া তোমার গাড়ি ভরে। যায়নি গাইস। সব সমতল। এ হইল আনসার ভাই, গাড়ি লোড হয়েছে এখন। দেখো গাইস, কতদূর নিচে আছি, প্রচুর উপরে উঠছি এখন একদম। ওই দেখো রাস্তা দেখো, মোবাইলে হয়তো দেখা যাইব বেশি উপরে না, কিন্তু প্রচুর উপরে গাইস। একটা প্রাইভেট কার উঠতে পারছে না, একদম উপর থেকে খাটি খাটি রাস্তা লেভেলিং করে। ওই দেখো গাড়ি মাল ফালার। গাড়ি মাল ফালার, ওই দেখো। তা মানে হাইট, মাটির হাইট কেতা কইতাম, তা প্রচুর হাইট। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নয়া জয়েন্ট হয়েছে, please subscribe the Love Guru Lemon and press the bell icon. দেখো কীরকম রিস্ক লইয়া মাল ফালার। দেখো গাইস, বডি উঠাইব এখন।